নতুন বছরের নতুন সকাল, নতুন শুরু আর নতুন স্বপ্ন নিয়ে শুরু করছি আমার আজকের vlog. আর সেই সাথে সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজকের ভ্লগের পুরোটা জুড়েই থাকবে বর্ষবরণ বা নববর্ষকে ঘিরে আমার ছোট ছোট কিছু অ্যাক্টিভিটিস। এখন দেখছেন ঠিক ১৩ তারিখের কিছু ফুটেজ। আমাদের অফিসের পক্ষ থেকে কিছু স্টল দেওয়া হয়েছিল এবং আমরা গিয়েছিলাম প্যান প্যাসিফিক সোনারগাঁতে। আর স্টলের কাজ তো ছিলই, পাশাপাশি কিন্তু পুরো মেলা জুড়ে যত কিছু আছে সবকিছুই কিন্তু ঘুরে দেখেছি এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। মেলা মানেই একটা সুবিধা, আর সেই সুবিধাটা হচ্ছে সবকিছু একদম একই ছাদের নিচে সবকিছু পাওয়া যায়। আর যেহেতু খুবই গর্জিয়াস একটা প্লেস, তাই প্রোডাক্টগুলো ছিল খুবই সুন্দর সুন্দর। আমার কাছে তো বেঙ্গলস, রিংস এগুলো অনেক পছন্দ হচ্ছিল। বর্ষবরণটা আমাদের আসলে একদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। আর ১৩ তারিখে যেহেতু আমার অফিস ছিল, আমি অফিসের কিছুটা কাজকর্ম শেষ করে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের স্টলে। আর এখানে প্যান প্যাসিফিক সোনারগাঁতে বৈশাখ বরণের বেশ বড় যে আনুষ্ঠানিকতা এবং এটাকে ঘিরে যে মেলা, তারই কিছু প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আর আরেকটা কথা বলতে চাই যে বেশ অনেক দিন পর, প্রায় ১৫ দিন পর আমি আমার এই চ্যানেলটাতে vlog পাবলিশ করছি। সবকিছু মিলে আসলে এত বেশি ব্যস্ততা, এত বেশি অলসতাও আমি বলবো আমার ছিল, যার কারণে আমি আসলে কোনো vlog করে উঠতে পারিনি। ইভেন আপনারা একটু খেয়াল করলে হয়তোবা দেখবেন আমি এখন পর্যন্ত আমার ঈদ ভ্লগটা পাবলিশ করিনি। মানে একটা অড টাইমে আমি যখন ঈদের vlog পাবলিশ করব, আমি জানি না আপনাদের দেখতে কেমন লাগবে। তারপরও আমি চেষ্টা করব আমার ঈদ ভ্লগটা আসলে আপনাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরার জন্য। আর ঘুরে ঘুরে আসলে ফুড স্টলগুলোই বেশি দেখছিলাম, খুবই সুস্বাদু সব খাবার। তবে প্লেস অনুযায়ী প্রাইসটা মোটেই রিজনেবল না। তারপরও যারা আসলে আমরা সবসময় ফ্রেশ সলিড খাবারটা খুঁজে থাকি তাদের জন্য তো অবশ্যই একটা বেস্ট প্লেস। শাড়ি, কাপড়, গয়নার বাক্স, গয়না সহ বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট ছিল। আর যেখানে গিয়ে আটকে গিয়েছিলাম এটা হচ্ছে এই পার্লের যে স্টলটা ছিল সেখানে, কারণ পার্লের জিনিস আমার কাছে ভীষণ রকমের ক্লাসি লাগে, এলিগেন্ট লাগে, সব সময়ের সাথেই যেন মানিয়ে যায়। তো এই হচ্ছে আমার বৈশাখ বরণের প্রথম পর্ব। এরপরে চলে গিয়েছিলাম বাসায়। বাসায় ফিরে আসলে এমন একটা জিনিস আমি পাবো আমি চিন্তাও করতে পারিনি। এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত আলুঘাটি, এবং এটা এমন একজন মানুষের পক্ষ থেকে আমার জন্য গিফট এসেছে সেটা আপনারা হয়তোবা অনেকে চিন্তাও করতে পারবেন না। এটা হচ্ছে আমি যখন এসএটিভিতে চাকরি করতাম, আমাদের সাথে একজন আমার খুবই পছন্দের কলিগ বললে ভুল হবে, কলিগের থেকেও বড় কিছু, বড় বোন বলা চলে। আপুর হাতের রান্না মাশাআল্লাহ এত মজা ছিল এবং আপু আজকে সামহাও সবকিছু ম্যানেজ করে আমার বাসায় এই বগুড়ার বিখ্যাত আলু ঘাটি নিজে রান্না করে এতগুলো পাঠিয়ে দিয়েছে। আমি বাসায় এসে জাস্ট ফ্রেশ হয়ে আগে সন্ধ্যার সময় ভাত খেতে বসেছি যে আগে এটা টেস্ট করি, কারণ পুরো বাসা যেন আমার একদম এই আলু ঘাটির স্মেলে ম ম করছিল। আমি না খেয়ে আর থাকতে পারছিলাম না, এতগুলো ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। আর অনেক ধন্যবাদ আসলে রেবেকা আপুকে, আপুর নামটা না বললেই না। আপু হচ্ছেন খুবই ভালো একজন রাঁধুনি। আমি বারবার বলতাম যে সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করার জন্য। তো যাই হোক, আপুকে আসলে ধন্যবাদ না জানিয়ে পারছি না। আর আপু কিন্তু শুধুই আলু ঘাটি না, আলু, সজনে ডাঁটা, আম, এরপরে হচ্ছে ডালের বড়ি, অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল। আর এই তো এরপরে নিশ্চয়ই ফুটেজ দেখে বুঝতে পারছেন, পরের ফুটেজটা হচ্ছে বৈশাখের দিন আমাদের হচ্ছে উত্তরা শোরুমে খুবই বড় একটা প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আমরা আসলে যাচ্ছি। এটা হচ্ছে দুপুরবেলা, বেশ তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, কারণ তাড়াহুড়া বলছি এই কারণে যে ওই দিন আমি আমার ফোনটা চেঞ্জ করেছি। আগে আমি যে Xiaomi phone use করতাম সেটা চেঞ্জ করে আমি Oppo phone নিয়ে নিয়েছি। আমার আগের ফোনের ক্যামেরাটা একদমই ভালো লাগছিল না, vlog করতে গেলেই ক্যামেরার যে কোয়ালিটি সেটা নিয়ে খুব আসলে মন খারাপ হচ্ছিল। সো এটাতেও আসলে একটা বড় কারণ আমি কেন vlog করছিলাম না এতদিন ধরে। এখন মোটামুটি একটা রেঞ্জে আমি ক্যামেরাটা নিয়েছি, ফোনটা নিয়েছি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব সুন্দর সুন্দরভাবে ফুটেজ নেওয়ার এবং আপনাদের সাথে ভ্লগগুলো শেয়ার করার। আর প্রোগ্রামের একদম মধ্যমণিতে যে মাস্টার অফ সিরোমনি, উপস্থাপনার দায়িত্বে কিন্তু বরাবরের মতোই আছি আমি এবং আমাদের অফিসে যত ফিমেল কলিগরা ছিল সবাই মিলে আমরা এক রকম শাড়ি পরেছি। দেখতে খুব ভালো লাগছিল। এটা আমাদের অফিসের পক্ষ থেকে আমাদের সবার জন্য গিফট, ছেলেদের জন্য পাঞ্জাবি, মেয়েদের জন্য শাড়ি। এবং এই শাড়িটার আসলে বিশাল একটা রহস্য আছে, বিশাল একটা কাহিনী আছে। আমার কাছে মনে হয় যতবার আমি দেখব আমার বারবারই মনে পড়বে। আর এই শাড়িটা আমার আসলে কেনার প্ল্যান ছিল না, আমার আরও অন্য অনেক শাড়ি অনলাইনে পছন্দ হচ্ছিল, বাট শেষ সময় যখন আসলে আমি অর্ডার দিয়েছি আমার একই রকম শাড়ি লাগবে বেশ অনেকগুলো। সো প্রত্যেকের কাছে একটা দুইটা বা কিছুক্ষণ পরে অর্ডার দিতে গেলে দেখতাম যে স্টক আউট হয়ে গিয়েছে, পছন্দের শাড়িটা পাচ্ছিলাম না। এরপরে আমি বলেছিলাম যে ঠিক আছে, যে শাড়িটার 6টা পিস আছে সেই শাড়িটাই আমাকে দেখান। তো এটাই আসলে শেষমেশ পছন্দ হলো। তবে হাতে নেওয়ার পর কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল এবং পরার পরও খুব কমফোর্টেবল লেগেছিল। যদিও গরম তেমনভাবে কিন্তু আমি অনুভব করিনি আর সবাই বেশ পছন্দ করেছিল। বৈশাখ মানেই লাল সাদার কম্বিনেশন, এটা ছাড়া যেন আমাদের বৈশাখের পরিপূর্ণতা পায় না। আর এদিকে কিন্তু আমাদের যে ফুটেজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ট্রায়াল বেসিসে নেওয়া হয়েছে। আর সেজন্য আসলে আমরা এর আগে যে আমাদের অনুষ্ঠানগুলো হবে, যে গানগুলো পরিবেশন করা হবে সেগুলোর একটা রিহার্সাল চলছিল। সো সবকিছুই আমরা একটু একটু করে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করেছি। আর এতদিন আসলে vlog দিইনি, আপনাদের সাথে টাচে থাকতে পারিনি, সেজন্য কিন্তু ভীষণ রকমের খারাপও লেগেছে। এর মাঝে ঘটে গিয়েছে অনেক কিছু। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আমার ব্লগগুলোর মাধ্যমে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আমার ঈদ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও ঈদে সেভাবে কোনো ফুটেজ আমার নেওয়া হয়নি, তারপরও ছোটোখাটো একটা vlog আপনাদের ইনশাল্লাহ উপহার দিব। আর সত্যিই অনেক বেশি মিস করেছি আপনাদের। আর কেমন লেগেছে আমাকে ছাড়া আপনাদের থাকতে, কতটা মিস করেছেন, বা আজকের এই ব্লগটা নিয়ে আপনাদের কোনো যদি ভালো লাগা থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকতে হবে। কোনো ফেস্টকে ঘিরে আসলে সেভাবে আউটডোরে কখনোই আমার যাওয়া হয় না, কেন যেন আমার গ্যাদারিং খুব বেশি ভালো লাগে না। তাই দেখা যায় যে ঘরোয়া পরিবেশে আমি এই স্পেশাল দিনগুলো সেলিব্রেট করতে পছন্দ করি। কিন্তু বহু বছর পর আমি কিন্তু সেই মানে বৈশাখ পালন করতে কোনো একটা প্রোগ্রামে এসেছি। সেটা যেহেতু একটা খুব পারিবারিক আড্ডার মতো আমাদের কাছে ছিল, সেজন্য অনেক বেশি ভালো লেগেছে এবং ভিন্ন ধর্মী একটা আয়োজন ছিল। সবার সাথে যখন কথা বলছিলাম, সবাই কিন্তু সেই ছোটবেলার বা শৈশব কৈশোরের যে বর্ষবরণ সেটাকেই অনেক বেশি মিস করেছে। আর সবার সাথে এই আনন্দ আড্ডা বা বৈশাখী গান আড্ডা সবকিছু যেমন সুন্দরভাবে কাটলো, আমি আশা করি আমাদের সামনের দিনগুলো ঠিক এভাবেই কেটে যাবে। আর আপনাদের বৈশাখ কেমন কেটেছে সেটাও কিন্তু জানতে চাই আমার এই ভ্লগে। আর এরই মধ্য দিয়ে বিদায় নিব আজকের মতো। দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।